কদিন পরে মহাশিবরাত্রি, বলবম যাত্রী অর্থাৎ শিব ভক্তরা প্রচুর হারে এই মানিকচক ঘাটে গঙ্গার জল তুলে বিভিন্ন শিব মন্দিরে শিবলিঙ্গতে জল অর্পণ করে। আর এই মানিকচকের ঘাটের তারা জল তোলা থেকে শুরু করে সমস্ত সুব্যবস্থা মানিকচক মানিকচক ঘাট সৎসঙ্গ বলবম সমিতি দেখাশোনা করে। বাড়তি এইবার আগাম ঘাটে এসে পরিদর্শন করলাম। ঘাটে যেহেতু জলের লেয়ার খুব গভীর আছে, এই বল যারা বলবম যাত্রী বা শিব ভক্তরা আসবে জল তুলতে এই মহাশিবরাত্রিতে, সেখানে তাদের সুব্যবস্থা করা, ঘাটের ব্যবস্থা করা, সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করা, পর্যাপ্ত বাথরুমের ব্যবস্থা করা, তাদের রেস্টের জন্য ব্যবস্থা করা এবং কোনো রকম নিরাপত্তায় অসুবিধা না হয় মানিকচক ঘাটে বলবম যাত্রীদের, তার জন্য আগাম পরিদর্শন করে খতিয়ে দেখলাম। বাকি প্রশাসনকে জানানো এবং আমার সাথে এই মানিকচক ঘাট বলবম সৎসঙ্গ সমিতির লোকেরা আছে, তা বনেদা ওকে ও বাকি ব্যবস্থা করবে। অর্থাৎ আগাম বলে দেওয়া, তৈরি করে দেওয়া, যাতে বলবম যাত্রীদের কোনো রকম চোদ্দো পনেরো তারিখ যে শিব শিব মহারাত্রিতে কোনো অসুবিধা না হয়, তারা নির্বিঘ্নে জল তুলে তারা শিব মন্দিরে গিয়ে অর্পণ করতে পারে। কারণ আমাদের হিন্দু সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো, উৎসব হলো এই বলবম যাত্রী, অর্থাৎ শিবের মাথায় শিব মহারাত্রি। এই শিব মহারাত্রিতেই আমাদের হিন্দু সনাতনরা, শিব ভক্তরা, শিব পুণ্যার্থীরা গঙ্গার জল তুলে, আর সেই মানিকচক ঘাটে লক্ষাধিক লোকের যাতায়াত হয়, গঙ্গার জল তুলে নিয়ে যায় বিভিন্ন শিব মন্দিরে শিবলিঙ্গে অর্পণ করে জলটাকে। তার জন্যই মানিকচক ঘাটবাসীর তরফে সনাতনের পক্ষ থেকে যারা দায়িত্বে আছে এবং প্রশাসন অনেক কাজ করে, প্রশাসন ভালো হেল্প করে, তাদেরকে বলবো পুরো সুব্যবস্থা দেখে নিতে। এবং আমরা যা ব্যবস্থা আজকে দেখেছি, ইলেকট্রিকের সমস্যা আছে, ভিডিওর কিছু কাজ আছে ব্লক প্রশাসনের, তাদের সঙ্গে ফোনে কথা বলেছি, তারা করে দেবে। এইবারকার মতো বলবম যাত্রীদের কোনো রকম অসুবিধা হবে না।
না দেখলে এখানে ব্যবস্থা হয় না। এই গাছটা দেখি না, আবার ওই জন্য আমি আজ ভাবনা নিলাম।
নৌকার ওখান থেকে, নৌকা যেখান থেকে
এগুলো না যে এদিকে মোটামুটি ধরেন মোটামুটি ঠিক আছে, কিন্তু ওইটা ওই পারে, আর এগুলো তো একটু হালকা।
আমি বলছি ওইখান থেকে যারা স্নান করছে ওইখান থেকে ব্যারিকেডটা হবে, আর এইদিকে নামার
হ্যাঁ হ্যাঁ, না আমার যেটাগুলো এর পরিস্থিতির মধ্যে আছে, বস্তা দিয়ে যদি পড়ে যায় কিছু, তাহলে ভালো হতো।
হ্যাঁ না না এই প্রস্তুতি ব্যবস্থা করতে হবে
ঘুরে নামছে, আর না হলে যদি ভিডিওকে বলে দেন কিছু বস্তা দিয়ে সিঁড়ি টাইপের যদি করে দেয়।
প্রত্যেকটাতে। আচ্ছা ওইদিকে এইখান থেকে এইটুকুতে কভার হয়ে যাবে,
না না, ওই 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 লঞ্চ পর্যন্ত
কি কটা বানাতে হবে নামার জন্য বস্তা দিয়ে।
ধরেন একটা এখানে এখানে তিনটা দিলে হয়ে যাবে মোটামুটি। কোথাতে যাবে না, পাথর আছে।
বাথরুম করেছি ওই বলছে এখানে গোটটাটা স্নান করা, তাই কি কি ব্যবস্থা করতে হবে তোকে বলেছি। নাম স্নান করা, নামার, ঠাকুরের যা পর্যাপ্ত সুব্যবস্থা আছে ওরা থাকবে ওইখানে। ওটা ওইদিকে করছিস, বাঁধে করছিস, বাঁধে হয়ে যাবে
দাদা শুনে আমি কি করছি আমি বলে দিই।
হুম,
হ্যাঁ, ঘাটে সমস্ত লাইটের
ঘাট লাইটটা করছিস, বাথরুম এখনই বলবো তোর সামনে, তো কটা লাগবে
লাইট করছে, বাথরুমটা আপনি ভিডিও চারটা করেছে, হ্যাঁ ভিডিও চারটা করেছে, আপনি মোটামুটি তিনটা আর বলেন, তিনটা বা চারটা, মানে যেখানে রেস্টুরেন্ট থাকে না ওইখানে কি বলবো আমরা, ওখানে মানে বিশ পঁচিশ টাকা আইসিএফ দাঁড়িয়ে আছে আপনার জন্য, তো মেলায় হবে না, মুশকিল হয়ে যাবে।
না না থেকে শুরু করে লাইটিং থেকে শুরু করে বাথরুম
রাস্তাটা চালু করতে হবে, এই রাস্তাটা রে,
দাদা
ওদেরকে
এই রাস্তাটা চালু করতে হবে, এই রাস্তা।
এটা একটা বস্তা
এটা এটা রাস্তাটা করে দিতে হবে থেকে শুরু করে এ টু জেড দেখে, আর নিরাপত্তাটা দেখতে হবে।
নিরাপত্তা, এটা হলো ব্যাপার।
কোন এইসের ধরমপুরের কার্তিক তো, হ্যাঁ এই এইটা এই পজিশনও ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
ওইখানে কোথাও ঘাট যদি করতে হয় তো ওটাও দেখে নিতে হবে, বস্তা লাগবে না ওটা চলে।
ওইখানে দাদা বস্তা লাগবে বস্তা, মানে এক গাড়ি করে বস্তা, হ্যাঁ ওইখানে লাগবে, বলে দিবেন এক এক নৌকা বস্তা হলে
আচ্ছা এখানে গভীর কতটা আছে এটা ছবিতে, এখানে গভীর মতো তাহলে ব্যারিকেড করতে হবে
আছে। আমরা যত ব্যারিকেড, আমরা যত ব্যারিকেড করবো দাদা, ব্যারিকেড তো হবে যত, তো আমরা দেখে করবো, ওখানে আবার দেখেও দেবো এর বাইরে। হ্যাঁ তো হবে কুড়ি বছর রানি, না না কোনো অসুবিধা নেই।
এখানে, ওই জন্য ভালো আছে পজিশন স্নান
দাদা দাদা এখানে বস্তা বস্তা লাগবে, এখান থেকে ওই ওই পর্যন্ত বস্তা লাগবে।
শোনো শোনো, এখানে এই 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 এরিয়াটাই দেখেন, ওই জাহাজের এই এই সাইডটা
জায়গাটা খুব ভালো আছে।
বস্তা দিলে ব্যারিকেড আমি করে দেবো, শুধু বস্তা দিব,
ব্যারিকেড, হ্যাঁ বস্তা, বস্তাতে মাটি
ওরাই দিব বস্তা, মাটি দেবো, কোনো কথা নেই।
এই যে
থাকবে, ব্যারিকেডটা তোর দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ ব্যারিকেড আমি করে দেবো।
এইরকম বস্তা, এই যে গোর্দা এইভাবে যেটা করেছে কিনা এটা দেখো একটু ভালো আছে।
হ্যাঁ
এই জায়গাটা এখানে কাখারা আছে, থাকলে কোনো অসুবিধা হবে না, কিন্তু এই যে কাখারা করে দিয়েছি
তাছাড়াগুলো রেডি করতে হবে, রেডি করে এই লেভেলে ব্যারিকেড দিতে হবে, আর পর্যাপ্ত লাইটের ব্যবস্থাটা করে দিতে হবে।
লাইট তো আছে,
আর বাথরুম কোথায় করি আগে এরকম ভালো ভালো আছে, তারা ব্যারিকেড তারা করে দেবে।
হ্যাঁ লাইট আমরা করে নিব আপনার ওই বাকিটা দেখা যাবে।
আর বাথরুমটা ওকে বলতে পঁচিশটা।
মানে আমি মানে জলের সময় বলছিলাম।
কদিন পরেই মহাশিবরাত্রি, অর্থাৎ চোদ্দ পনেরো তারিখে এই শিব মহারাত্রিতে শিব ভক্ত বলবম যাত্রীরা গঙ্গার জল তুলে বিভিন্ন শিব মন্দিরে বা শিবলিঙ্গে গিয়ে অর্পণ করে। সেই মানিকচক ঘাটে আমাদের প্রচুর বলবম যাত্রী বা শিব ভক্তরা আসেন, জল তুলে নিয়ে যায়। প্রতিবারে নেই, এবারও তাদের স্নান করার জায়গা, তাদের বাথরুম করার জায়গা, পর্যাপ্ত লাইটের ব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা এবং সর্বোপরি তাদের তাদের যে রেস্ট করার জায়গা, অর্থাৎ রেস্ট করার জায়গা এবং বিভিন্ন সময়ে বিভিন্ন জন আসে, তাদের পুরো মেডিকেল টিম থেকে শুরু করে পুরো ঘাটের সিঁড়ি স্নান করার জন্য ব্যবস্থা, ঘাটে পর্যাপ্ত জল থাকাতে তার ব্যারিকেড করে দেওয়া, এগুলো খতিয়ে দেখার জন্য আজকে মানিকচক ঘাটে উপস্থিত হয়েছে। আমাদের যে এই কুড়ি বছর থেকে এই বলবামদের দেখা বা বলবাম যাত্রীদের সুরক্ষার ব্যাপারটা, পুরো সুব্যবস্থাটার ব্যাপারটা দেখছে মানিকচক ঘাট বলবাম সৎসঙ্গ সমিতি। এরা দেখে যায়, এরা থাকে। অর্থাৎ এটা আমাদের হিন্দুদের সবচেয়ে বড় উৎসব, কারণ শিব মহারাত্রিতে লক্ষ লক্ষ লোক মানিকচক ঘাটে জল তুলে বিভিন্ন মন্দিরে, শিব মন্দিরে গিয়ে জল অর্পণ করে শিবলিঙ্গে। তার জন্য তার সুব্যবস্থা দেখা এবং পুরোপুরি খতিয়ে দেখার জন্য সব ব্যবস্থা করার জন্য প্রশাসনকে বলে দেওয়া এবং আমাদের যে সৎসঙ্গ সমিতি আছে তারা সেই কাজগুলো করবে। আগাম পরিদর্শন করে সেটা দেখলাম যে কোথাও যেন বলবাম যাত্রীদের বা এই হিন্দু সনাতনদের প্রোগ্রামের কোনো নিরাপত্তা বা সুব্যবস্থার কোনো ঘাটতি না থাকে, তার জন্যই মানিকচক ঘাটে আজকে দর্শন করে গেলাম তার সুব্যবস্থা করার জন্য।